ওয়াকার সাহেব যিনি আছেন, এখন পর্যন্ত জনগণ তাকে প্রশংসা করতেছে। ভা'রত পা'য়ে পা'রা দিয়ে যুদ্ধ বাঁচাতে চায়, ভালো, তারা তো ভালো ভূমিকা পালন না করলে এত মানে সকালেই এত সুন্দর একটা বিপ্লব আঞ্জাম দেওয়া সম্ভব ছিল না। এখন পর্যন্ত ভালোই তো দেখতেছি। এবং আমি মনে করি ওয়াকার সাহেব যিনি আছেন, উনি ভদ্র মানুষ, ভালো মানুষ, আমি যতটুকু মনে করি, বাস আমি তো এত তার ব্যাপারে কিছুই জানি না, কিন্তু আমার দৃষ্টিতে ভালোই মনে হচ্ছে। এবং আর্মিরা তো প্রশংসার দাবি রাখে, তারা অনেক ভালো কাজ করছে, এখন পর্যন্ত জনগণ তাকে প্রশংসা করতেছে। আমি মনে করি জনগণের কল্যাণেই আমাদের আর্মিরা কাজ করে, এই দেশের কল্যাণেই তারা কাজ করে।
দেশ পরিচালনার ক্ষেত্রে আর্মি নিয়োগ করা বা আর্মিদের হাতে ক্ষমতা যাওয়ার আশঙ্কা করছেন কিনা?
আমি মনে করি এই দেশের কল্যাণের জন্য আর্মিদের যা করা উচিত তাই তারা করবে। এই দেশকে রক্ষা করার জন্য, জাতিকে বাঁচাবার জন্য, জাতিকে রক্ষা করার জন্য আর্মিদের যা কিছু করা উচিত তারা তাই করবে।
আচ্ছা, এমনি বর্তমান সরকার কি কোনোভাবে অস্থিরতায় ভুগছে বা সিদ্ধান্তহীনতায় ভুগছে বলে আপনি মনে করেন?
হতেই পারে, কারণ নতুন এক সরকার, এদের সাথে দেখেন ফ্যাসিস্ট সরকারের সমস্ত জায়গায় রন্ধ্রে রন্ধ্রে তাদের লোক নিয়োগ দেয়। এখন হঠাৎ করেই আমরা অন্তর্বর্তী সরকারের কাছে কত পরিমাণ দাবি করতে পারি, আশা করতে পারি, এর সীমারেখা থাকা চাই, একটু সময় তো দিতে হবে। ষোলো বছরের সমস্ত দুর্নীতি আপনার ষোলো মাসেই শেষ করা সম্ভব? একটু তো সময় লাগবেই। তবে আমি মনে করি ডক্টর ইউনূস সাহেব একজন যোগ্য লোক, যোগ্য ব্যক্তি। যদি ওনার পাশে ভালো ভালো পরামর্শদাতা থাকে, যদি বিদেশি কোনো এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা তার মাথার মধ্যে না থাকে, যদি বিদেশি কোনো অপসংস্কৃতি আমাদের চাপিয়ে দেওয়ার চিন্তা ভাবনা তার মধ্যে না থাকে, তা আমি মনে করি সে একজন ভদ্রলোক, ভালো লোক, দেশের কল্যাণ হবে। আর যদি বিদেশি কোনো এজেন্ডা চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হয় তার মাধ্যমে, তাহলে মুহূর্তের মধ্যে কিন্তু সে টিকতে পারবে না, চলে যাবে, চলে যেতে বাধ্য হবে।
ভারতীয় মিডিয়াতে বাংলাদেশকে নিয়ে, চট্টগ্রাম নিয়ে যে অপপ্রচার হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখেন? ভারত আসলে কি করতে পারে?
ভা'রত পা'য়ে পা'রা দিয়ে যুদ্ধ বাঁচাতে চায়, আমরা প্রস্তুত আছি। এ বক্তব্য আমরা অনেক আগেই দিয়েছি যে ভারতকে আমরা থোড়াই কেয়ার করি, থোড়াই কেয়ার করি। ভারতের সাথে এদেশের মানুষ যুদ্ধ করতে সবসময় প্রস্তুত, যদি তারা যুদ্ধ করে। আর যদি যুদ্ধ করে দুঃসাহস দেখায়, তাহলে তাদেরকে এমন শিক্ষা দেওয়া হবে যে শিক্ষা কোনোদিন পায় নাই আর পাবেও না। আজকে দেখছি ভারতের উগ্রবাদী হিন্দুরা তলোয়ার নিয়ে তারা মজলিসের মধ্যে, জনসভার মধ্যে ভারত আমাদের বাংলাদেশকে হুমকি দেয়, পতাকাকে অপমান করে পনেরো মিনিটের জন্য আমাদের বর্ডার খুলে দেওয়ার জন্য অনুরোধ করছে। আমি বলবো পনেরো মিনিট তো দূরের কথা, পনেরো বছর পর্যন্ত যদি বর্ডার খোলা থাকে, এদেশে এক পাও দেওয়ার মতো ক্ষমতা তারা রাখে না, এদেশে আঙ্গুল তোলার মতো ক্ষমতা তারা রাখে না। ঢুকুক না, একবার ঢুকুক, দেখবে কত ধানে কত চাল, তখন দেখতে পারবে।
আচ্ছা।